নমস্কার, খবর বাংলায় স্বাগত। সঙ্গে রয়েছে আমি শেখ রিয়াজ। আজ উত্তরবঙ্গের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ খবর রয়েছে। প্রথমত তৃণমূলের সাংগঠনিক রদবদল, সেদিকেই নজর রাখবো। লোকসভা গেম ওভার হয়েছে, এখন বিধানসভা গেম অন। অর্থাৎ পশ্চিমবঙ্গে এখন নজর আগামী বড় ম্যাচে, বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশ। আর ঠিক সেই দিকেই তাকিয়ে তৃণমূল কংগ্রেস, কারণ এক বছর আগে থেকেই রণনীতি সাজানো শুরু, আর সেই কারণেই রাজ্যের শাসক দলের সংগঠনে দেখা গেল বড় সড় ঝাঁকুনি। জেলা স্তরে একের পর এক সাংগঠনিক পদে বদল, অর্থাৎ তৃণমূলের ঘর গোছানোর ভরা একেবারে শুরু হয়ে গেছে আজ থেকেই। কারণ আজকে এই তৃণমূলের সাংগঠনিক রদবদল সেই তালিকাও প্রকাশ হয়েছে এবং নতুন জেলা সভাপতি ও জেলা চেয়ারপারসনদের নাম ঘোষণা করলো তৃণমূল কংগ্রেস। আচ্ছা, এই তালিকা উত্তর দিনাজপুর হামিদুর রহমান চেয়ারম্যান উত্তর দিনাজপুরের এবং কানাইয়া লাল আগারওয়াল তিনি জেলা সভাপতি। উত্তর দিনাজপুরের দেখছেন হামিদুর রহমান চেয়ারম্যান হয়েছেন উত্তর দিনাজপুরের এবং কানাইয়া লাল আগারওয়াল তিনি জেলা সভাপতি হয়েছেন। এবার কোচবিহারের ছবি দেখব। গিরীন্দ্রনাথ বর্মন তিনি চেয়ারম্যান হয়েছেন কোচবিহারের। অভিজিৎ দেব ভৌমিক তিনি জেলা সভাপতি হয়েছেন কোচবিহারের। সেই ছবি দেখছেন, অর্থাৎ যে তালিকা প্রকাশ হয়েছিল সেই তালিকায় কোচবিহারের যে নাম উঠে এসেছে, কোচবিহার জেলায় গিরীন্দ্রনাথ বর্মন তিনি চেয়ারম্যান হয়েছেন কোচবিহারের এবং অভিজিৎ দে ভৌমিক তিনি জেলা সভাপতি হয়েছেন কোচবিহারের। এবার জলপাইগুড়ির দিকে নজর রাখবো। খগেশ্বর রায় চেয়ারম্যান হয়েছেন জলপাইগুড়ির এবং মহুয়া গোপ জেলা সভাপতি হয়েছেন জলপাইগুড়ি। জলপাইগুড়ির চিত্র আপনি দেখাচ্ছি, অর্থাৎ যে তালিকা প্রকাশিত হয়েছে সেখানে খগেশ্বর রায় চেয়ারম্যান হয়েছেন জলপাইগুড়ির এবং মহুয়া গোপ জেলা সভাপতি হচ্ছেন জলপাইগুড়ির। পরবর্তী জেলায় নজর রাখবো দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরে তোরা হোসেন মন্ডল চেয়ারম্যান হয়েছেন দক্ষিণ দিনাজপুরে এবং সুভাষ মন্ডল সুভাষ মন্ডল তিনি সুভাষ ভয়াল, মাফ করবেন, সুভাষ ভয়াল জেলা সভাপতি দক্ষিণ দিনাজপুরের। দার্জিলিং পাহাড়ের দিকে নজর রাখবো। এলবি রায় চেয়ারম্যান দার্জিলিং পাহাড় এবং শান্ত ছেত্রী জেলা সভাপতি হয়েছেন দার্জিলিং পাহাড়ের। এলবি রায় চেয়ারম্যান হয়েছেন দার্জিলিং পাহাড়ের এবং শান্ত ছেত্রী জেলা সভাপতি হয়েছেন দার্জিলিং পাহাড়ের। দার্জিলিং পাহাড়ের চিত্র, দার্জিলিং সমতলের দিকে নজর রাখবো। সঞ্জয় তিব্রেওয়াল তিনি চেয়ারম্যান হয়েছেন দার্জিলিং সমতলের এবং জেলা সভাপতি এখনো ঘোষণা হয়নি। এখানেই প্রশ্ন উঠছে, জল্পনা আরো বাড়ছে যে জেলা সভাপতি কে হবেন।
সঞ্জয় তিব্রেওয়াল চেয়ারম্যান হয়েছেন দার্জিলিং সমতলের। এখন পর্যন্ত জেলা সভাপতির নাম ঘোষণা করেনি তৃণমূল কংগ্রেস। মালদার দিকে নজর রাখবো। মালদায় চৈতালি সরকার চেয়ারম্যান হয়েছেন মালদার। বাবলা সরকারের স্ত্রী, নিহত বাবলা সরকারের স্ত্রী চৈতালি সরকার চেয়ারম্যান হয়েছেন মালদা জেলার। আব্দুর রহিম বক্সি তিনি সভাপতি হয়েছেন, মালদা জেলার সভাপতি হয়েছেন। আলিপুরদুয়ারের দিকে নজর রাখবো। আলিপুরদুয়ারে গঙ্গা প্রসাদ শর্মা চেয়ারম্যান হয়েছেন আলিপুরদুয়ারের এবং প্রকাশ চিক বড়াই তিনি সভাপতি হয়েছেন আলিপুরদুয়ার জেলার। অর্থাৎ আলিপুরদুয়ার জেলার গঙ্গা প্রসাদ শর্মা হয়েছেন চেয়ারম্যান এবং প্রকাশ চিক বড়াইক হয়েছেন সভাপতি আলিপুরদুয়ারের। নতুন কমিটি, নতুন মুখ, কিন্তু দার্জিলিং সমতলে যে ছবিটা আপনাদের দেখালাম, দার্জিলিং সমতলে এখনো ঝুলে আছে সভাপতির নাম। পাহাড়ে ভরসা পুরনোদের, কিন্তু সমতলে নেতৃত্বে ধোঁয়াশা রয়েছে। রাজনৈতিক মহলের জল্পনা তুঙ্গে, পাপিয়া ঘোষ থাকছেন নাকি আসছে নতুন চমক? ভোটের আগে তৃণমূলের ঘর গোছানোয় দার্জিলিং এখন হটস্পট হয়ে উঠেছে। দেখুন।
আসন্ন ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে ঘিরে রাজ্য রাজনীতিতে উত্তেজনার পারদ ঊর্ধ্বমুখী। নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগে সংগঠনকে আরো মজবুত করতে উদ্যোগী হয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই লক্ষ্যে রাজ্য ও জেলা স্তরে সভাপতি ও চেয়ারম্যানদের নাম ঘোষণা করল দল। এদিন তৃণমূলের পক্ষ থেকে নতুন রাজ্য কমিটি প্রকাশের পাশাপাশি উত্তর থেকে দক্ষিণ প্রতিটি জেলা সভাপতির নাম ঘোষণা করা হয়। তবে ব্যতিক্রম দার্জিলিং জেলা সমতল। এখানকার সভাপতির নাম ঘোষণা না হওয়ায় জল্পনা তুঙ্গে। পাহাড়ে এল বি রায় ও শান্তা ছেত্রীর ওপর ফের ভরসা রেখেছে দল। অন্যদিকে দার্জিলিং সমতলের চেয়ারম্যান পদে পরিবর্তন এনেছে তৃণমূল। অলোক চক্রবর্তীর জায়গায় নতুন দায়িত্ব পেয়েছে সঞ্জয় তেবরার। প্রসঙ্গত, দার্জিলিং সমতলের সভাপতি হিসেবে এদিন দায়িত্বে ছিলেন প্রাক্তন উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষের কন্যা পাপিয়া ঘোষ। তার নেতৃত্বেই শিলিগুড়ি পুর নিগম এবং মহকুমা পরিষদে বামেদের গড়ে তৃণমূল কংগ্রেসের সাফল্য পেয়েছে। এবার পাপিয়া ঘোষই কি ফের সভাপতি পদে থাকবেন, নাকি উঠে আসবে নতুন কোন মুখ, তা নিয়ে চলছে রাজনৈতিক মহলে জোর জল্পনা। সূত্রে খবর, তৃণমূল নেতৃত্বের আলোচনায় উঠে এসেছে একাধিক সম্ভাব্য সভাপতির নাম। সব মিলিয়ে নির্বাচনের আগেই সংগঠনের রদবদল করে ঘর গোছাতে চাইছে তৃণমূল। দলের এই পদক্ষেপ থেকেই স্পষ্ট, রাজনৈতিক লড়াই শুরুর আগেই সংগঠনকে আরো শক্তপোক্ত করে তুলতে মরিয়া শাসক দল। দার্জিলিং থেকে।
আচ্ছা, মালদা জেলার সভাপতি কে হবেন এই নিয়ে একটা দ্বন্দ্ব ছিল, জল্পনা ছিল, তবে শেষমেশ দল ভরসা রাখলো মালদা জেলা সভাপতি পদে, অর্থাৎ কে থাকলেন? আব্দুর রহিম বক্সি। ঠিক তিনি কি বললেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোনাবো।
আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের অভিভাবিকা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, আমাদের সকলের অত্যন্ত আপন দিদি মমতা ব্যানার্জির কাছে তিনি আমার উপরে আস্থা রেখে আজকে পুনরায় আমাকে জেলা সভাপতির দায়িত্ব দিয়েছেন। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির কাছে। আমি চরণে প্রণাম জানাই আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় সুব্রত বক্সিকে তথা আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত রাজ্য কমিটির নেতৃত্বকে, যে তারা পুনরায় আমার প্রতি আস্থা রেখে আমাকে এই দায়িত্বভার দিয়েছেন। আমি আজ যেখানে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আমার শরীরের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত তৃণমূল কংগ্রেসের জন্য দু হাজার ছাব্বিশ সালে যাতে একটা নতুন দিগন্ত উন্মোচিত করতে পারি বিধানসভা নির্বাচনে, আমার সমস্ত কর্মী, মালদা জেলার সমস্ত জনপ্রতিনিধি, সর্বস্তরের নেতৃত্ব থেকে সাথে করে নিয়ে আমরা লড়াই করব দু হাজার ছাব্বিশ সালে। এবং লোকসভা নির্বাচনে যে পরাজয়ের মুখ আমাদেরকে দেখতে হয়েছিল, মুখ নিচু করে দিদির সামনে দাঁড়িয়েছিলাম, মাথা উঁচু করে যাতে জিতের ডালি হাতে করে নিয়ে দিদির হাতে সমর্পণ করতে পারি, এই প্রতিজ্ঞা আজকে আমরা এখানে গ্রহণ করছি।
একেবারে তৃতীয়বারের জন্য কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পদে বসেছেন অভিজিৎ দে ভৌমিক, অর্থাৎ তৃতীয়বারের মতো তিনি সভাপতি পদে বসলেন। অভিজিৎ দে ভৌমিক ঠিক কি বললেন শোনাবো।
তৃতীয়বার কুচবিহার জেলায় দলের সভাপতি হিসেবে আমাকে নিযুক্ত করবার জন্য মামাটি মানুষের নেত্রী, জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমি কৃতজ্ঞ। আগামী দিনগুলোতে জেলার সর্বস্তরের কর্মীদেরকে নিয়ে দলকে আরও বেশি সুসংগঠিত করা এবং দলকে দু হাজার ছাব্বিশ সালে এই জেলার নটি আসনের মধ্যে নটিতেই যাতে আমরা জয়ী হই তার জন্য আমাদেরকে কাজ করতে হবে। কুচবিহারের লোকসভা নির্বাচনের আঙ্গিকে আমরা আমাদের জেলার নটি বিধানসভা কেন্দ্রের মধ্যে আমরা ইতিমধ্যে পাঁচটি বিধানসভায় খুব ভালোভাবেই জয়ী হয়ে আছি। আর চারটি বিধানসভা যেখানে আমরা অনেকটাই মার্জিনাল আছি, তার মধ্যে দুটোতে আমাদের ডিফারেন্সটা একটু বেশি আছে। এই চারটি বিধানসভার উপরে বেশি করে আমাদেরকে কাজ করতে হবে। তাই প্রত্যেক বুথ কর্মীদের কাছে আমাদের দলের নিষ্ঠাবান কর্মী, আমাদের স্থানীয় নেতৃত্ব, জেলা এবং আঞ্চলিক স্তরে যারা আছেন প্রত্যেককে নিয়ে ঐক্যবদ্ধভাবে দলকে নিয়ে এগিয়ে যাওয়াটাই আমাদের মূল লক্ষ্য থাকবে।
একেবারে উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলার আপনাদের যে আটটি জেলা রয়েছে সেই আটটা জেলার আপনাকে দেখালাম পুরো বিষয়টা। অর্থাৎ তৃণমূল যে রদবদল করলো সেই রদবদলের পর আদৌ কি সেই গোষ্ঠী কোন্দল কাটবে? কারণ যে গোষ্ঠী কোন্দল বরাবরই একটা কাঁটা হয়ে দাঁড়িয়েছিল দলের কাছে, সেই দলের কাছে কি সেই কাঁটা এবার বেরোবে নাকি আরো সেই কাঁটা বিস্তার লাভ করবে, সেদিকে আমাদের নিশ্চয়ই নজর থাকবে। তবে জলপাইগুড়ির দিকে এখন নজর রাখি, কারণ জলপাইগুড়ির হাইকোর্টের সার্কিট বেঞ্চ উদ্বোধনের আগে দ্বিতীয়বার জলপাইগুড়ি এলেন প্রধান বিচারপতি T S Sivagnanam. Service road থেকে ড্রেনেজ ব্যবস্থা সব খতিয়ে দেখায় তিনি দেখে জানালেন কাজের অগ্রগতি সন্তোষজনক এবং জাতীয় সড়কের পাশে যেন চলাচলে কোনো সমস্যা না হয় সেজন্য নিজে ঘুরে দেখলেন গোটা এলাকা। খুব শীঘ্রই খুলে যাবে সার্কিট বেঞ্চের দরজা, এমনই ইঙ্গিত প্রধান বিচারপতির।
দ্বিতীয়বার জলপাইগুড়িতে হাইকোর্টের সার্কিট বেঞ্চের কাজ পরিদর্শনে এলেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এদিন সার্কিট বেঞ্চের সামনে দিয়ে চলে যাওয়া হাই রোডে সার্ভিস রোড পরিদর্শন করেন তিনি। পাশাপাশি জল নিকাশি ব্যবস্থার জন্য ড্রেনের কাজটিকেও খতিয়ে দেখেন, যাতে জাতীয় সড়কের পাশ দিয়ে সার্ভিস রোড দিয়ে যাতায়াত করতে কোনো রকম সমস্যা না হয়। যে কারণে তিনি নিজে পাহাড়পুর মোড় থেকে গোশালা মোড় পর্যন্ত সার্ভিস রোড পরিদর্শন করেন, কারণ জাতীয় সড়কের পাশেই একদম হাইকোর্টের সার্কিট বেঞ্চটি হচ্ছে। তবে যেভাবে কাজ চলছে তাতে তিনি সন্তুষ্টি প্রকাশ করেন। খুব শীঘ্রই হাইকোর্টের এই সার্কিট বেঞ্চটির উদ্বোধন হবে বলেও জানান তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলেন, এটা আমার দ্বিতীয় পরিদর্শন। গত আটই মে এখানে এসেছিলাম। বর্তমানে খুব ভালো কাজ চলছে। আজকে হাইওয়ে অথরিটির সঙ্গে কথা বলতে এসেছি। যেহেতু হাইওয়ের পাশেই সার্কিট বেঞ্চ, তাই সার্ভিস রোড এবং জল নিকাশি ব্যবস্থার জন্য ড্রেনের বিষয়টি গুরুত্বপূর্ণ।
Uh, this is our second visit to this uh, magnificent place. Uh, lastly, we came on eighth of May, and you yourself would have observed that there is a very good progress in the work, which highs, uh, uh, with good pace they are doing. Today's visit we had planned for discussion with National Highways Authority of India, because given the terrain and the uh, rainfall which is predicted, we do not want any flooding. So we have impressed upon them that uh, uh, the entire service road and the drain should be made ready, and they have assured that they will do it before fifteenth of June. So that is the purpose of today's visit. The regional director, the project directors, everybody, they had come from Kolkata. We had very good, good uh, inspection. Now we are going to hold a meeting hmm, with them, and then we will proceed.
Jalpaiguri থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
শিলিগুড়ির দিকে নজর রাখবো। শিলিগুড়ির পাতে আতঙ্ক কেন বলছি? কারণ হোটেল রেস্টুরেন্টে হানা দিয়ে চমকে গেল প্রশাসন। অর্থাৎ টয়লেটের ভেতরে লুকানো বাসি খাবার, রান্নায় নিষিদ্ধ ডালডা আর বাণিজ্যিক কাজে এলপিজি। ফুড লাইসেন্স নেই, ফায়ার সেফটি নেই, তাহলে চলছে কিভাবে? খাদ্য দপ্তরের কড়া বার্তা, এবার কাউকেই রেহাই নয়।
শিলিগুড়ি বাঘাযতীন পার্ক ও কলেজ পাড়া সংলগ্ন এলাকায় একাধিক হোটেল ও রেস্টুরেন্টে যৌথ অভিযান চালালো খাদ্য সুরক্ষা দপ্তর ও শিলিগুড়ি পুর নিগম। অভিযানে উঠে এলো চমকে দেওয়া তথ্য। পুরনো ও বাসি খাবার থেকে শুরু করে রান্নার অনুপযুক্ত পরিবেশ, সব কিছুরই ছড়াছড়ি। রেস্টুরেন্টে রাখা দুদিনের পুরনো বাসি খাবার, একটি রেস্তোরাঁয় সেই খাবার লুকিয়ে রাখা হয়েছিল টয়লেটের ভেতর, যা দেখে হতবাক হন আধিকারিকেরা। কোথাও নিষিদ্ধ ডালডা দিয়ে রান্না চলছে, আবার কোথাও ঘরোয়া এলপিজি সিলিন্ডার ব্যবহার করা হচ্ছে বাণিজ্যিক প্রয়োজনে, তা অত্যন্ত বিপজ্জনক। এক দোকানে ফুড লাইসেন্স থাকলেও সেটি অন্য ঠিকানার নামে। অধিকাংশ জায়গাতেই ছিল না অগ্নি নির্বাপন ব্যবস্থা কিংবা বৈধ ফায়ার লাইসেন্স। এই ঘটনার পর ক্ষোভে ফেটে পড়েছেন শহরবাসী। তাদের একটাই প্রশ্ন, আমরা তাহলে প্রতিদিন কি খাচ্ছি? প্রশাসনের তরফে জানানো হয়েছে এই ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে, নিয়ম লঙ্ঘনকারীদের কোনো রেহাই দেওয়া হবে না।
সবসময় পরিষ্কার করা হয়, আজকে একদমই পরপর বন্ধ করে আমরা মানে ক্লোজ করে আমরা পরিষ্কার করছিলাম। এমনি তো রেগুলার আমাদের পরিষ্কার করতেই হয় রোজই।
তারপর কি দেখতে পারেন?
তারপর স্যাররা আসলো, এসে দেখলো যে মানে কিছু জিনিসপত্র রাখা ছিল, সেটাই ওনারা বলছে যে
আমরা অ্যাকচুয়ালি সব আছে, দোকান ধোয়া হচ্ছে, ঠিক আছে, ব্লিচিং দেওয়া আছে। আমার দোকান মানে করতাম না আজকে, যতটুকু জিনিস ছিল আমরা ওগুলো ফেলেই দিতাম, কেন কি আজকে দোকান করবো না, ওই জিনিসটা কাল চলবে না। আমরা কি বলছে, হুট করে ওরা চলে আসছে, একজন বুঝতে পারে না, ও ফটাফট ভয় করছে কি নিয়ে চলে গিয়েছে, বাথরুমে গিয়ে রেখে দিছে।
যেগুলো এক্সপায়ার হয়েছে আমি এখনো খুলিনি, বোতলের মুখটা সিল আছে, কিন্তু এটা ফেলানোর টাইম পাইনি।
ভিতরে একটা ফ্রিজ পুরো নোংরা পড়ে রয়েছে।
ওটা নষ্ট ফ্রিজ আছে, ওটা চালানো হয় না। প্লাস।
কোলাবোরেট করে এই ভিজিট চলছে। সেখানে পৌর নিগম, food safety enforcement, consumer affair, আমাদের হচ্ছে fire fire brigade fire brigade আর হচ্ছে পুলিশ, সব সব ডিপার্টমেন্ট কোলাবোরেট করে আমরা ভিজিট করছি এবং এটা রেগুলার ভিজিট হবে। আমাদের অফিসিয়াল ইনস্ট্রাকশন আছে যে প্রত্যেকটা খাবার দোকান, সেটা মিষ্টির দোকান হোক, ক্যাফে হোক, বিরিয়ানি হোক, সব দোকান ভিজিট হবে এবং খাবারের মান যাচাই করে দেখা হবে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বিকাশ ভবনের শিক্ষক আন্দোলনে পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে পথে নামলো এআইডিএসও। কোচবিহার শহরের ধিক্কার মিছিল, সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে সংগঠন। যোগ্য শিক্ষকরা চাকরি পাচ্ছেন না আর গায়ে পড়ছে লাঠি, ক্ষোভ উগরে দিলেন নেতৃত্ব। সাগর দিঘি থেকে শুরু হয়ে শহর জুড়ে প্রতিবাদে গর্জন, লাঠি নয়, চাই চাকরি ও সম্মান। দেখুন,
বৃহস্পতিবার বিকাশ ভবনে যোগ্য শিক্ষকদের ওপর অমানবিক অত্যাচারের প্রতিবাদে শুক্রবার কোচবিহার শহরে মিছিল এআইডিএসও। উল্লেখ্য, দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল বাতিল হওয়ার পর থেকেই বিভিন্নভাবে আন্দোলন চালিয়ে গেছে চাকরিহারা শিক্ষকেরা। একইভাবে বৃহস্পতিবার বিকাশ ভবনে আন্দোলনে নামে শিক্ষকেরা, তাদের উপর অমানবিক অত্যাচার চালায় পুলিশ। এরই প্রতিবাদে কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল করে এআইডিএসও। এদিনের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন এআইডিএসও রাজ্য সম্পাদক বিশ্বজিৎ রায়, কোচবিহার জেলা সাধারণ সম্পাদক আসিফ আলম সহ অন্যান্য কর্মী ও নেতৃত্বরা। তাদের এই মিছিল শুরু হয় কোচবিহার শহর সাগর দিঘি সংলগ্ন এলাকার ক্ষুদিরাম সরণি থেকে।
দু হাজার ষোলো এসএসসি প্যানেলভুক্ত যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা গতকাল বিকাশ ভবন অভিযানে ডাক দিয়েছিল এবং হাজার হাজার শিক্ষক শিক্ষাকর্মীরা বিকাশ ভবন অভিযান করে তারা বিকাশ ভবনের অভ্যন্তরে শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করছিল। তাদের দাবি ছিল মুখ্যমন্ত্রী এই ঘটনার হস্তক্ষেপ করুক, মুখ্যমন্ত্রী এসে তাদেরকে সম্মানের সঙ্গে স্কুলে ফিরিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করুক। আমরা মনে করি এই দাবিটা অত্যন্ত ন্যায়সঙ্গত। কিন্তু আমরা লক্ষ্য করলাম সন্ধেবেলা থেকে গভীর রাত পর্যন্ত রাজ্য সরকারের পুলিশ বর্বরোচিতভাবে এই শিক্ষকদের উপরে পাশবিক অত্যাচার নামিয়ে এনেছে। বহু শিক্ষক গুরুতরভাবে জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন, বহু শিক্ষকের মাথা ফেটেছে, পা ভেঙেছে, চোখ নষ্ট হয়েছে। বিকাশ ভবন চত্বর যোগ্য শিক্ষকদের রক্তে লাল হয়ে উঠেছে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
কোচবিহারের দিকে নজর রাখবো। কোচবিহার মেডিকেল কলেজ চত্বরে ফের চাঞ্চল্য, উদ্ধার হলো ঝুলন্ত দেহ। প্রাথমিকভাবে আত্মহত্যা বলেই অনুমান করা হচ্ছে। মৃত যুবক ছিলেন সুপারভাইজার পদে নিযুক্ত। মৃত্যুর কারণ ঘিরে ধোঁয়াশা রয়েছে, তদন্ত নেমেছে কোতোয়ালি থানার পুলিশ। দেখুন,
কোচবিহার মেডিকেল কলেজে উদ্ধার ঝুলন্ত মৃতদেহ, যদিও মৃত্যুর কারণ এখনো স্পষ্ট নয়। ইতিমধ্যেই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। মৃত্যুর কারণ স্পষ্ট করতে তদন্ত চালাচ্ছে পুলিশ। ঘটনাস্থল Cooch Behar M J N medical college চত্বর, সেখানে উদ্ধার হয়েছে ঝুলন্ত মৃতদেহ। খবর দেওয়া হয় পুলিশকে। তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছয় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের নাম এস কে শাহজাহান, বাড়ি মালদহের গোবিন্দপুর এলাকায়। ওই যুবক কোচবিহারে মেডিকেল কলেজ বিল্ডিং এর কাজের সুপারভাইজার পদে নিযুক্ত ছিলেন। বৃহস্পতিবার গভীর রাতে কলেজ বিল্ডিং এ পাঁচতলার ঘরে সিলিং ফ্যানে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন বলেই প্রাথমিকভাবে অনুমান পুলিশের। কারণ খুঁজতে তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ। যদিও এ বিষয়ে কোচবিহার মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কোনো প্রতিক্রিয়া দেয়নি।
বেলাল।
এমনি বেলাল।
বেলাল।
কি ঘটনাটা জানলেন আপনারা?
এই তো এইটুকাই, যেটুকা বললো দাদা সেটুকাই।
ওনার ছেলে, আমার ভাস্তা।
আমার ছেলে, আমার ছেলে।
কি নাম আপনাদের, মানে কোথায় বাড়ি?
বাড়ি মালদা।
অর্ধেকই খাওয়া হয়েছে এমন অবস্থায় ফোন যাচ্ছে যে তোমাদের তোমাদের ছেলে ওখানে গলায় দড়ি দিয়েছে।
হুম।
হ্যাঁ, তারপরে খাওয়া বন্ধ আমাদের। ওই ওই অবস্থাতে আমি এইদিক ওদিক করতে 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 আমাদের একটা ট্রেন ফেল মিস করলাম।
হুম।
তারপরে বোলেরো করে বেলা আটটার সময় এখানে এসে পৌঁছেছি।
এসে কি দেখলেন?
কিছু এখন পর্যন্ত দেখতে পাইনি।
হ্যাঁ।
শুধু থানা প্রসেস থানা প্রসেসিং করতে গিয়ে এই টাইম হলো। এখন যাচ্ছি বডি দেখতে, বডি দেখতে এবং বডি নিয়ে নিয়ে এতে পোস্টমর্টমে যাবো।
কি নাম ছিল ওনার?
এমডি শাহজাহান।
এমডি শাহজাহান।
হঠাৎ করে না খবর পেলাম এই আটটা নাগাদ, তখন বললো এরকম একজন সুইসাইড করেছে। তবে এলাম, এসে দেখলাম যে তখন ঘর ফর বন্ধ আর কি। তারপরে পুলিশকে খবর দেওয়া হলো, পুলিশ এলো, এসে দরজা টরজা খুলে দেখা গেলো তখন ও হ্যাং করে আছে আর কি।
প্রথম কে দেখতে পেয়েছে? পুলিশ?
না, প্রথমে এদের ওই লেবার লেবার ওই গন্ডোলা দিয়ে উপরে উঠেছিল, ঠিক আছে। ওকে অনেকক্ষণ ধরেই পাওয়া যাচ্ছিল না, ওর সাথে কোনো ট্রেস করা যাচ্ছিল না, ফোন ফোন বন্ধ ছিল, ঠিক আছে। তারপরে ওই যখন গন্ডোলাটা লাগিয়ে ওরা দেখতে গেল যে ওর ওই ঘরটা বন্ধ আছে, তাহলে দেখা যাক ঘরটাকে আছে কিনা, গিয়ে দেখছে তখন হ্যাং করে আছে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
শিলিগুড়ির ব্যস্ত এসএফ রোডে বেপরোয়া গাড়ির তাণ্ডব, আহত একাধিক পথচারী ও বাইক আরোহী। অসাবধান চালক এক্সেলেটরে চাপ দিতেই ছুটে চলল গাড়ি, ধাক্কা একের পর এক গাড়ি ও বাইকে। রাস্তায় রক্ত রোষে ফুটল জনতা, বিক্ষোভ, পাথর বৃষ্টি, ঘেরাও চালক। দেখুন,
শিলিগুড়ির ব্যস্ততম এস এফ রোডে শুক্রবার বেপরোয়া গাড়ির ধাক্কায় রীতিমতো ত্রাসের সৃষ্টি। ওই দুর্ঘটনায় আহত হয় অন্তত পাঁচজন পথচারী ও বাইক আরোহী। প্রত্যক্ষদর্শীদের দাবি, একটি দ্রুত গতির গাড়ি আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে একাধিক গাড়িতে ধাক্কা মারে, পাশাপাশি বেশ কয়েকজন বাইক আরোহীকেও ধাক্কা মারে। জানা গেছে, দোকানে নামার সময় গাড়ির চালক অসাবধানতা বশত এক্সেলেটরের চাপ দিয়ে বসেন। গাড়ি তখন বন্ধ না থাকায় সেটি দ্রুত গতিতে ছুটে যায় ও একের পর এক গাড়ি ও বাইকে ধাক্কা মারে। দুর্ঘটনায় গুরুতর আহতদের মধ্যে একজন পায়ে আঘাত লেগেছে। আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার পর উত্তেজিত জনতা গাড়ি চালককে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে ও গাড়িতে পাথর ছোড়ার ঘটনাও ঘটে। পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগেই শিলিগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গাড়ি ও চালককে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়।
ইনি গাড়িটা এখানে দাঁড়ানো আছে, ইনি পিছিয়ে দিয়ে একবারে স্পিডে মারছে, কমসে কম আশি নব্বই স্পিড ছিল। আশি নব্বই স্পিডে কোনো গাড়ি চালানো হয় এই এই রোডে? এই রোডে অনেক টার্নিং পয়েন্ট আছে, অনেক কিছু আছে। আশি নব্বই স্পিডে ওই গাড়িকে মারছে। ভাগ্য ভালো কোনো লোক লোকজন ছিল না, যদি লোকজন থাকতো আজকে মারা যাইতো। গাড়ি চালক সবাই এখানে, সবাই এখানে আছে। গাড়ি যাবে না কিন্তু, গাড়ি ধরতে হবে। গাড়ি।
পুলিশ এখনো আসেনি। আমি কল করলাম পুলিশকে, বললাম আসতে মেট্রো বাজারের সামনে, পুলিশ এখনো আসে না। প্রশাসন কি করতেছে? কিছু বলবো কি আর, পুলিশ তো শাসন কিছু করতেছেই না। জাম দিনের মধ্যে জাম লাগা যাচ্ছে, পার্কিং উর্কিং বসে যাচ্ছে। প্রশাসন কিছু করবে তারপরে তো।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ খবর দিকে নজর থাকবে খবর বাংলাতে। আপনাদের চোখ থাকুক খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।